Hello viewers, Book Review And Job স্বাগতম। তোমরা যারা West Bengal Council of Homeopathic মেডিসিনে যে ফার্মেসি কোর্সের জন্য আগে দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ করেছিলে, তো তাদের কাউন্সিলিং এবং ভর্তির ডেট শুরু হয়ে গিয়েছে। তো কাউন্সিলিংয়ের দিন কী কী নিয়ে যেতে হবে, কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, সহ সমস্ত কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে দেখাবো এবং মেরিট লিস্ট সহ সমস্ত কিছু। চলো শুরু।
তো কাউন্সিলিংয়ের ডিটেলস আমরা দেখাবো। প্রথম আমরা কি করব দেখো, একদম এখানে চলে আসবো। প্রথমে তিন, এই যে তিনটে দাঁড়িয়ে আছে ডান দিকে, এটাতে চাপবো। তারপরে দেখো নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে চাপবো। তারপর তারপর দেখো একদম ফার্স্ট নোটিশটা দেখো কত, দশ এক দু হাজার পঁচিশ, the counselling and admission for the certification course in homeopathic pharmacy session দু হাজার চব্বিশ পঁচিশ will be held as per schedule mention below. অর্থাৎ নিচে যে শিডিউলটা দেওয়া আছে সেই রকমই হবে। মোট শূন্যপদ কত আছে? মোট শূন্যপদ হচ্ছে কি একশো, এই একশোটা সিট আছে, তার উপরে হচ্ছে কি মেরিট লিস্ট তৈরি করেছে। তো র্যাঙ্ক নাম্বার এক থেকে একশো এগারো তাদেরকে ডাকা হবে একুশ এক দু হাজার পঁচিশ মঙ্গলবার। র্যাঙ্ক নাম্বার একশো বারো থেকে দুশো তেইশ তাদের ডাকা হবে বুধবার। তারপরে র্যাঙ্ক নাম্বার দুশো চব্বিশ থেকে তিনশো পঁয়ত্রিশ শুক্রবার। আর র্যাঙ্ক নাম্বার চার নাম্বার হচ্ছে তিনশো ছত্রিশ থেকে চারশো সাতচল্লিশ তাদের ডাকা হবে সোমবার। Venue for counselling and admission, অর্থাৎ কোথায় ভেন্যুটা হবে, অর্থাৎ কোথায় কাউন্সিলিংটা হবে। Council of Homeopathic Medicine West Bengal, যেটা হচ্ছে কি শিয়ালদা স্টেশন থেকে দু থেকে তিন মিনিট, মা উড়ালপুলের নিচে। তো রিপোর্টিং টাইম কটায়? রিপোর্টিং টাইম হবে দশটা এ এম এবং সাড়ে দশটার পরে ঢুকলে কোনো ক্যান্ডিডেটকে কিন্তু অ্যালাউ করা হবে না। এবং কাউন্সিলিং শেষে কাউন্সিলিংয়ের অ্যাডমিশন ডেট কবে? ডেট অফ অ্যাডমিশন আঠাশ এক দু হাজার পঁচিশ এবং উনত্রিশ এক দু হাজার পঁচিশ। টাইম অফ অ্যাডমিশন কত না এগারো থেকে এগারোটা থেকে চারটের মধ্যে, কিন্তু যারা সিলেকশন হবে এগারো থেকে চারটের মধ্যে অ্যাডমিশন হয়ে নিতে হবে এবং অ্যাডমিশনের দিন কিন্তু পুরো টাকাটা দিয়ে দিতে হবে। তারপরে কি বলছে দেখো, কি কি লাগবে? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কস মার্কশিট এবং সেই সাথে সাথে থাকতে হবে পাস সার্টিফিকেট। তারপরে যদি কেউ কাস্ট সার্টিফিকেট দিয়ে দেয় সেটা অরিজিনাল থাকতে হবে, বা ইডব্লিউএস দিলে সেই অরিজিনাল সার্টিফিকেটটা দেখাতে হবে। Attested attested photocopy issued by competent authority person with disability category, যদি কেউ পিডব্লিউডি থাকে তাহলে তাকে ও attested self attested copy photocopy দিতে হবে। তারপরে আধারের সেলফ ফটো অ্যাটেস্টেড ফটোকপি লাগবে। তারপরে original residential certificate issued by competent authority, অর্থাৎ তোমরা পঞ্চায়েত থেকে কিন্তু কি করতে হবে না অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বার করে নিতে হবে। এবার যেটা দেখাবো সেটা হলো কি না দেখো লিস্ট, কারা কারা হচ্ছে কি প্রভিশনাল মেরিট লিস্ট বার হচ্ছে সেই লিস্টটা পরপর দেখো। শুভ দাস, এসকে, এই পরপর পরপর এই র্যাঙ্কগুলো দেখাচ্ছে। তোমরা ভিডিওটা স্লো করে দেখতে পারো, আমরা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এবং এই কোর্সের ফিসটা কত? তিরিশ হাজার টাকা হচ্ছে admission fees, total course fee, এবং সেই সাথে পাঁচ হাজার টাকা ডেভেলপমেন্ট ফি এবং অন্যান্য ফিগুলো আমরা সমস্ত কিছু ডিটেলস দেখাবো। তো একটু আমরা শুধু লিস্টটা একবার দেখিয়ে নিই। দেখো এই হচ্ছে কি লাস্ট লিস্ট, লাস্ট লিস্ট এটাই। তো আমরা এবার ফিস স্ট্রাকচারটা
দেখাবো, যেখানে ফুল কোর্সের ডিটেলস ফিস দেওয়া আছে।
তো আমরা ফিজ স্ট্রাকচারটা দেখিয়ে দিচ্ছি। ফিজ স্ট্রাকচার দেখো, ফার চোদ্দো নম্বর পয়েন্টটা দেখো, ফার্মাসি ফিজ স্ট্রাকচার প্রথম একদম তিরিশ হাজার টাকা নেবে, ঠিক আছে? তাহলে তিরিশ হাজার টাকা নেবে ফার্মাসি হচ্ছে গিয়ে ফিস। এবার ফার্মাসি যারা স্টুডেন্টস, এবার তিরিশ হাজার টাকা এককালীন ফিস এবং স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে গেলে দুশো টাকা, ফার্মাসি রেজিস্ট্রেশন ফিস ছশো টাকা এবং ফার্মাসি প্রসপেক্টাস একটা আছে সেটা পাঁচশো টাকা দিতে হবে এবং ফার্মাসি এক্সামিনেশন ফিস পাঁচশো টাকা, অর্থাৎ টোটাল হচ্ছে গিয়ে একত্রিশ হাজার আটশো টাকা। এবার আর একটা ফি আছে, সেটা হলো কি আইডেন্টি কার্ড ফিস, সেটা হচ্ছে গিয়ে একশো ষাট টাকা দিতে হবে এবং রেজিস্ট্রেশন আলাদা একটা আছে। এবং আরেকটা জিনিস, development fees for pharmacy student Rs five thousand applicable for sorry applicable from session two thousand twenty four and twenty five, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে যারা হচ্ছে কি ফার্মাসি করবে সেই সমস্ত স্টুডেন্টদের কাছ থেকে পাঁচ হাজার টাকা কিন্তু ডেভেলপমেন্ট ফিজ হিসেবে কিন্তু ধরা হবে, এটা কিন্তু বলে দিচ্ছে। তাহলে সব কিছু মিলে আমরা দেখতে গেলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো কিন্তু তোমাদের এই ফার্মাসি কোর্সটা করতে পড়ছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।